মক্কার লোকেরা জানতো যে আবুঝেলকে নেতা মানি ওর পিছনে মিছিল করি প্যাকেট এর কাছে টাকা পয়সা আমানত রাখলে যেটা পাওয়া যাবে না এ ব্যাপারে তারা নিশ্চিত ছিল যিনি আমাদের প্রিয় নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী সে নবীর প্রতি আমরা দরদ পড়ি যার প্রতি একবার দরদ পড়লে আল্লাহ রব্বুল আলম দশটি সগিরা গুনা মাফ করে দেন দশটি রহমত বর্ষণ করেন দশটি মর্যাদা বাড়িয়ে দেন সে নবীর প্রতি আমরা সকলেই পড়ি সাল্ল্লাহু আলি ওসাল্লাম সুহাদাই করামদের আত্মার মাগ ফেরাত কামনা করছি দিনের জন্য যারা জীবন দিলেন ইসলামের জন্য যারা জীবন দিলেন দোয়া করছি এই কহলথনির জমিনে আল্লাহর যত বান্দা যত বান্দি যাররা পরিমাণ ইমাননিও যার অন্ধকার কবর চলে গেলেন মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে অত দূরের জমিনে আল্লাহর যত বান্দা যত বান্দি যাররা পরিমাণ নিয়ে অন্ধকার কবর চলে গেলেন ফরিয়াদ করছি মালিক তুমি তাদের সবাইকে মাফ করে দাও সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও ফরিয়াদ করছি মালিক আমরা তো একসময় কবরে যাব আমাদের জন্য দোয়া করার মতো লোক নাও তো থাকতে পারে ফরিয়াদ করছি মালিক তুমি আমাদেরকে মাফ করে দাও আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে ব্যক্তিগতভাবে আমিও আল্লাহ শুক্রিয়া আদায় করছি আমি আপনাদের নিকুটতম প্রতিবেশী হওয়ার পরেও এই কহলথনির এই সুন্দর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের মাঠে ইতিপূর্বে আমার আর আসার সুযোগ হয়নি আমি আমার এই ক্ষুদ্র জীবনেরই প্রথম আপনাদের কাছে আসার সুযোগ পেলাম আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার আপনাদের মতোই ভালো মানুষদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেলাম যে সকল ভাইদের মাধ্যমে বিশেষ করে ইসমাইল ভাই সহ আয়োজক কমিটিকে মোবারকবাদ জানাই তাদের মাধ্যমেই আমার এখানে আসা আমি ব্যক্তিগতভাবে জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় ধরে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন মাহফিলের এখন একদম শেষ পর্ব শেষ লগ্ন অল্প কিছু সময় পরেই ইনশাআল্লাহ মাহফিলটি পরিসমাপ্ত হবে আমরা অল্প সময়ে কিছু মৌলিক কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ সুবহান আকালা অয়েলমালা নাম মা আল্লামতানা ইন কা আং তালা অলিমুল হাকিম অরব বিশ্বর আলি সদরী ওয়াশসিরলি আম্রি ওয়াহালুল অকুদাতাম মিল্লিসানি ইয়েফ কহু কৌরি আজকের মাহফিলের আয়োজকদের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো যুব সমাজ এবং উপস্থিতিরও সিংহভাগে যুবক কিন্তু এ পর্যন্ত যুবকদের মতো আওয়াজ হয়নি যুবকরা কি আমার প্রতি রাগ এখনও তো বোঝা গেল রাগ কিছুটা কিছুটা রাগ আমরা যতক্ষণ আল্লাহ তৌফিক দেন কথা বললে আপনাদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত জবাব কামনা করি তাহলে বুঝা যাবে যে আপনারা এখনো সজাগ আছেন আপনারা এখনো সচেতন আছেন আমরা কথাটা এইভাবে শুরু করতে চাই এই পৃথিবীতে মানুষ আদর্শ মানে সিংহবাগ ক্ষেত্রেই কোনো না কোনো মানুষের কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন গোটা পৃথিবীর সবার জন্যই সর্বোত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছেন আমার আপনার প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন লকদ কান আলাকুমফি রসুল্লাহি উসুয়াতুন হাসানা তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় সর্বোত্তম আদর্শ হল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমাদের প্রিয় নবী এত দামি এত সম্মানী এত ইজ্জত আল্লাহরুল আলমিন আমাদের প্রিয় নবীকে দিলেন এই পৃথিবীতে আল্লাহরুল আলমিন লক্ষাধিক নবী এবং রাসূল পাঠিয়েছেন সব নবীর নাম আল্লাহ আল্লাহরুল আলমিন এই কোরআন মজিদে নেননি এই কোরআন মজিদে মাত্র পঁচিশ জন নবীর নাম নিয়েছেন কয়জন আপনি একটু কথা বললে ভাল লাগবে কয়জন আল্লাহ আল্লাহরুল আলমিন অন্য নবীদেরকে যখন খেতাব করার এড্রেস করার ডাক দেওয়ার প্রয়োজন পড়েছে সব নবীদেরকে আল্লাহ রব্বুল আলমিন নাম ধরে ধরে ডাক দিয়েছেন কিন্তু আমার নবী আপনার নবী কুল কায়েনাতের নবী রহমাতুল্লিল আলামিন নবী উম্মতের কান্ডারি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামকে পুরা কোরআন মজিদে আল্লাহ আলামিন আলমিন একবারও নাম ধরে ডাক দেন সুবহানাল্লাহ বাড়ি যে কই মুরব্বি এখনো বলে নাই ওই দেখেন হ্যাঁ আর আমাদের দেশে আরেকটা সিস্টেম হলো কথাবার্তা কম বলুক বেশ বলুক যাই বলে প্যান্ডেলে বলে স্টেজের ওনারা বলাই লাগে না স্টেজে ওনারা বলা লাগে না হ্যাঁ ঠিক না কথাটা দেখবেন ওনারা বলেই না শুধু আপনাদেরই বলেন তো আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলমিন একবারের জন্যও নাম ধরে ডাক দেয় নাই শুভা এমন দামি নবীর হতে পেরে খুশি না যত কম আওয়াজ দিয়া পারেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের নবীকে যখন ডাক দেওয়ার প্রয়োজন হল একবার ডাক দিলেন ইয়াসিন আবার ডাক দিলেন তহা আবার যখন ডাক ডাকদর প্রয়োজন হলো এবার ডাক দিলেন ইয়া কুমিল লাইলা ইল্লা কলিলা আবার যখন ডাক ডাকদার প্রয়োজন হলো ডাক দিলেন ইয়া আয়ুহাল মুদাসির আরেকবার ডাক দিলেন ইয়া আয়ুহার রসুল আরেকবার ডাক দিলেন ইয়া আয়ুহার নাবি আমাদের এত নবীত্তর ইজ্জতওয়ালা নবী দামি নবী আল্লাহর পরেই যার মর্যাদা তাম সৃষ্টি জগতের উপরে তার মর্যাদা আমাদের নবী দুনিয়ার জমিন থেকে আঙ্গুল উঁচু করেছিলেন আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল দুনিয়ার জমিন থেকে কদম বের করেছে নার্সে আজিমে চলে গেলেন আমাদের নবীত্ত ইজতওয়ালা নবী নবী হা বলেছেন কেয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হালাল হয়ে গেল আমাদের নবীর এত দাম এত সম্মান নবী না বলেছেন কোন বিষয়ে সে বিষয়ে কেয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হারাম হয়ে গেল সুমান এত ইজ্জতলা নবী এত সম্মানী নবী কোরআন মজিদ নাজিল হওয়ার আগে চল্লিশ বৎসর পর্যন্তই রাসূল মক্কার লোকদের চোখের সুরমা ছিলেন মাথার তা ছিলেন জনপ্রিয়তা ছিল আকাশ গোটা আরব সমাজে গোটা পৃথিবীতে কোরআন মজিদ নাজিল হওয়ার আগে রাসূলের একজন শত্রু ছিল না মক্কার কাফের এবং মশ্রিকরা আমার আপনার নবীকে আল আমিন উপাধি দিয়েছিল সুহান মক্কার কাফের এবং মুশ্রিকেরাম আবু সাইবা মুগিরাম যে সকল নেতাদের নাম আমরা জানি যাদের নাম আমরা জানি না মক্কার কাফের এবং মুশরিকেরা দিনার এবং দেড়হাম যখন আমানত রাখার প্রয়োজন হতো নিজের দলীয় নেতাদের কাছে দিনার এবং দেড়হাম আমানত রাখতো না বরং আবদুল্লাহ রেটিম ছেলে নবী মোহাম্মদ সাল্লাহ্লামের কাছে আমানত কারণ মক্কার লোকেরা জানতো যে আবু কি আমি নেতা মানি কিন্তু সে দুই নম্বর নেতা ওর কথা কয় না কেন আপনাকে আসেন না ঘুমায় গেছেন এখানে ওরা নাই মানে ওইখানে নাই আসেন আপনারা মক্কার লোকেরা জানতো যে আবু জেলকে নেতা ওর পিছনে মিছিল করি লাঞ্চের প্যাকেট পাই কিন্তু এ যে নম্বর ছাড়া এ বুস্তাদের তাদের ছিল এর কাছে টাকা পয়সা আমানত রাখলে যে এটা পাওয়া যাবে না এ ব্যাপারে তারা নিশ্চিত ছিল অবশ্য আবু জেহেল মরে যাওয়ার পরে এই চরিত্রের নেতা কিন্তু এখন আর পৃথিবীতে আর নাই আমি যা কই মিজান ভাই তা উল্টা কয়লা এই চরিত্রের নেতা আছে আছে আমার ভাই কর মজিদ নাজিল হওয়ার আগে যে রাসূল ছিলেন গোটা পৃথিবীর মানুষের মাথার তাঁত চোখের সুরমা জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি যারা রাসুলকে আল আমিন উপাধি দিয়েছিল যারা রাসূলের কাছে দিন আর আমানত রেখে নিশ্চিন্তে ঘুমাত হওয়ার পরে ওই কাফের এবং বিরোধিতা শুরু করেছে কথা না কেন যারা আল আমিন উপাধি দিয়েছিল বলে সবচেয়ে বিশ্বস্ত বিশ্বাস করেছিল কোরআন মসজিদ নাজিল হওয়ার পরে তারা সম্পূর্ণ উল্টে গিয়ে তারাই রাসুলকে গালি শুরু করেছে ঠিক নয় কি তাহলে আমরা কি একমত হলাম যে কোরআন মসজিদ নাজিল হওয়ার আগে রাসুলের একজন শত্রু ছিল না আমি কি আমার কথা পারছি জীবনে শত্রু ছিল কি ছিল না কম না বেশি কোরআন মসজিদ নাজিল হওয়ার আগে না পরে আরো জোরে বলেন তাহলে বুঝা গেল বিশ্বনবী কুল কুলকায়না তের নবী তাম জগতের নবী অম্মতের কান্ডারি নবী আল্লাহর পরে যার মর্যাদা তাম সৃষ্টি জগতের উপর যার মর্যাদা সে নবীও কোরআন মজিদের দাওয়াত দিতে গিয়ে সকলের মন জয় করতে শত্রু হয়েছে না হয় নাই তাহলে বুঝা গেল এখনো যারা কোরআনের হক কথাগুলো বলবে কোরআনের দাওয়াত এখনো যারা দিবে তারা সকলের সমর্থন পাবে না তাদের অতীতে বিরোধিতা ছিল এখনো বিরোধিতা হবে ভবিষ্যতে হবে তাহলে শত্রুতার ভয়ে কি কোরআন মসজিদের কথা বাদ দেওয়া লাগবে না বলা বলা লাগবে লাগবে হ্যাঁ বলতে গেলে যদি জেল হয় হয় দেশ থেকে বিতাড়িত হতে হয় দাবাত বন্ধ হয় জীবন যদি চলে যায় কোরআনের কথা বলাই লাগবে জীবন যদি চলেও যায় নবীর কথা বলাই লাগবে রাজি আছি কারা কারা রাজি দু হাত তোলা দেখায়